Welcome to Twin Tower market. আজকে এটুকু তুলে ধরবো, মার্কেটের ভিতরে কি কি আছে না আছে। আশা করি সবারই ভালো লাগবে, ভিডিওটা দেখতে থাকেন।
হ্যালো ফ্রেন্ডস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি আসছি মালয়েশিয়ার টুইন টাওয়ারের সামনে, দেখতে পাচ্ছেন ব্যাপারটা। আমি আসলে দেখাবো আসলে টুইন টাওয়ারের মার্কেটের ভিতরে কীরকম হয় বা কীরকম কী রকম কী আছে, এগুলোই আমি একটু দেখাতে চাই। সবাই তো আর সবখান থেকে দেখতে পারে না, তাই না? আর এরকম ভিডিও খুব কমই হয়, আমার মতো পাগল ছাগল ভিডিও একটু কমই হয়। তারপরেও আমি ভিডিওটা দেওয়ার চেষ্টা করতেছি। চল let's go. প্রথমেই শুধু হোটেল আর হোটেল, তবে দেখতে পুরো ঝাক্কাস ভাই, একদম মনে হচ্ছে এটা স্বর্ণের দোকান। আসলে এটা স্বর্ণের দোকান না, এখানে শুধু খাবার দাবার, একদম পুরো ঝাক্কাস, মাথা নষ্ট। তবে গ্রাউন্ড ফ্লোরে বেশি হিট, ওইদিকে সব মানুষ জমে রয়েছে, মানে গ্রাউন্ড ফ্লোরে কি হইতেছে সেটা দেখতেছে, দেখছেন? তারপরে গ্রাউন্ড ফ্লোর দেখাইতেছি। গ্রাউন্ড ফ্লোরের বস যে পারফিউমটা আছে না, ওইটার একটা অ্যাড দিতেছে। অনেক নামি দামি সেলিব্রিটিরাও এখানে অ্যাড করতেছে। হ্যাঁ, আমি গ্রাউন্ড ফ্লোরেও যাবো আজকে। কয়তলা আছে সব তলায় ঘুরে মানে ঘুরে দেখানোর চেষ্টা করবো আর কি। কি অবস্থা ব্রো? তবে আমি কোন সিঁড়িতে যাবো ওইটা ভাবতেছি। আমি ভাবতেছি ওই যে ওই লিফট, এই এই লিফট দিয়ে যাব। তবে আমার ফোনে একটু চার্জ কম, আশা করি মোটামুটি শেষ করতে পারবো আর কি। শুধু ফরেনার এই জায়গা দিয়ে। এটা কয়তলা মনে হয় অষ্টআশি তলা আমি শুনছিলাম আর কি, আমার সঠিক মনে নাই আর কি, একটু আগে আমি শুনছিলাম। এখান থেকে অস্থির দেখা যাচ্ছে, দেখেন। Wow, very nice. বসের অ্যাড দিয়ে পুরো লাল বাতি দাঁড়ায় ফেলা যাচ্ছে। তো আমি এই লিফট দিয়ে যাওয়ার চেষ্টা করবো, দেখি। ওকে, এই লিফট দিয়ে যাবো, এটা নামছে।
是到几楼？一楼。
হুম।
দেখেন কি অবস্থা। ওকে, আমরা লাস্ট ফ্লোরে আসছে, এটা আটতলা। এখান থেকে আসলে নিচতলাটা দেখায় একদম পুরো অসাধারণ লাগে, সেটাই আমি দেখানোর চেষ্টা করতেছি। তবে ভাই মানে বেশি দেখাতে পারবো না, কারণ হচ্ছে যে আমি একা আসছি, বন্ধু বান্ধবের সাথে থাকলে তাইলে একটা কিছু হইতো। দেখেন কি অবস্থা, একদম পুরো মাথা নষ্ট, পিঁপড়ার মতো লাগতেছে মানুষ, নিচতলার মানুষই দেখা যেতেছে না, এরকম একটা অবস্থা। এটাই হচ্ছে টুইন টাওয়ার। দেখেন উপরের কি একটা অবস্থা, মনে হচ্ছে মাকড়সা জাল আছে না, মাকড়সা জাল বুনছে, এরকম একটা অবস্থা। তবে এখানে এর খাবারের এত দাম ভাই, একটু আগে আমি একটা রুটি না দুইটা রুটি নিছি দশ টাকা, একটা জাস্ট মানে সফট ড্রিঙ্কস নিছি পাঁচ টাকা, যেটার দাম বাইরে মোটামুটি দুই টাকা। কিছু করার নাই, দামি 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 নামি দামি ব্যাপার, নামি দামি জিনিস। এখানে বেশিরভাগই পারফিউম, মেকআপ এগুলাই বেশিরভাগ পাওয়া যায়। আর এখানে এদেশের মানুষ খুব কম আছে, ফরেনার বেশি এগুলো। আর কি বলবো, মেয়েদের কথা তো বলে লাভ নাই, সবসময় মেয়েরা আগে। পুরা মার্কেট মনে হয় মেয়েরা, মানে যদি মেয়ে ছেলে আর মেয়ে যদি ঝগড়া লাগায়, ছেলে করে পারা কোনোভাবে সম্ভব না। এই মার্কেটটা এত বড় যে আপনি যদি এক লিফট দিয়ে উঠেন, অন্য লিফট খুঁজে পাইতে আপনার অবস্থা খারাপ হয়ে যাবে। অন্য লিফট খুঁজে পাইলে আপনি ডাইরেক্ট হারাইয়া যাবেন, এরকম একটা অবস্থা। আমি যদি এদিক যাই, আল্লাহ জানে আমি ফিরে আসতে পারবো নাকি। এখানে বেশিরভাগ হোটেল, মানে খাবার দাবারের জন্য। আসলে মালয়েশিয়ার মানুষ খায় বেশি, মানে বাড়িতে তো খায় না, ওরা বাইরে খায় বেশি, সেই জন্য হোটেলটাই বেশি। এইদিকে আবার লিফট দিয়ে রাখছে, মানে কি বলবো ভাই, পুরো মার্কেটে শুধু লিফট আর লিফট। দেখেন কি অবস্থা, এইখান থেকে সেম অবস্থা। এই জায়গায় হচ্ছে সিঁড়ি লিফট গুলা, কি অবস্থা খুকুমনি, এই জায়গায় হচ্ছে সিঁড়ি লিফট। তবে ভাই পুরো মাথা নষ্ট, নিচের অবস্থা দেখেন। জাস্ট আমি এগুলোই তুলে ধরার চেষ্টা করছিলাম। আমি ভাই অত মানে গোপন কিছু জানি না যে কেমনে তৈরি করছে, কখন তৈরি করছে, কত টাকা তৈরি করছে, মানে এগুলা এগুলা আমি বলতে পারি না। আমি জাস্ট দেখানোর জন্য এই ভিডিওটা করা। মানে যেদিকে যাই শুধু খাবারের হোটেল, আর শুধু ফরেনার, আর শুধু ফরেনার। মানে মালয়েশিয়ার মানুষ কি নাই নাকি বুঝতেছি না, শুধু অস্ট্রেলিয়ান, ইতালিয়ান, আমেরিকান এগুলা। পারফিউমের দোকানগুলো একদম, একটা পারফিউম কিনতে আমার বেতন চলে যাবো, এরকম একটা অবস্থা। আর মেকআপের কথা তো বললে লাভ নাই, মেকআপের অবস্থা তো পুরোই টাইট। কফি এত বড় এটা হচ্ছে সিকিউরিটি, মানে সিকিউরিটিদের কামই এটা আর কি। না সরি সরি লিফট দিয়ে আসছিলাম, আবার এটা দিয়ে নেমে তারপরে আমি গেটের সামনে গিয়ে আমি আমার ভিডিওটা শেষ করব। ভাই কত দূর দেখাবো, এটা দেখাইলে পুরো এক ঘন্টা লাগবে শুধু এটার ভিডিও হইতে। আমি শুধু আপনার ঝলমলে তকমকে মানে একটা যে লাইটিং এর যে একটা ব্যাপার আছে, মানে ঝকঝকা এরকম একটা ভিডিও দেওয়ার চেষ্টা করছি, আসলে হয়েছে ওইরকমই হয়েছে। এখান থেকে দেখেন কি অবস্থা ব্যাপারটা, এটার উপরে দেখছেন, এখান থেকে এবারে পুরো টুইন টাওয়ারটা দেখা যাইতেছে, টুইন টাওয়ার দেখা যাইতেছে, দেখছেন ওই টুইন টাওয়ারের মাথা দেখা যাইতেছে, মানে মার্কেটের ভিতর থেকে টুইন টাওয়ারের মাথা দেখা যাইতেছে। আমি ওই পাশ দিয়ে ঘুরে আইসা আবার লিফট দিয়ে নামবো। শুধু খাউন আর খাউন, যেখানে যাই শুধু খাউন আর খাউন। আমি যে গাড়ি জার্নি করে আইছি, আমার যে বেশি খাওয়া যাবে না, নাহলে গাড়ির ভিতরে লাল বাতি ধরবো, এটা কেউ বুঝতেছে না। আমি খাউন আর শুধু খাউন আর খাউন, যেদিক যাবেন রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটা দেখেন কেমনে সাজাইছে, পুরো মাথা নষ্ট। মনে হচ্ছে যে একটা বিল্ডিং, অথচ কাঠ দিয়ে সাজাইছে, এটা পুরোটাই কাঠ দিয়ে সাজাইছে। এটা নিচ থেকে দেখেন, আমার মোবাইল পুরো যাবে নাকি, আমার হাত শুধু কাঁপে, মানে দূরে ফোন নিয়ে যেতে পারি না, পুরো মাথা নষ্ট। কিরে বেড়া, কি অবস্থা তোর? ওকে, আমি লিফট থেকে নেমে যাবো, লিফট দিয়ে নেমে যাবো, তারপরে ভিডিও শেষ করে দেবো। মানে কি একটা অবস্থা। আমি লিফটে গিয়ে শেষ করে দেবো। এই লিফট পুরো জ্যাম, মানে অনেক মানুষ, প্রচুর মানুষ হয়। ওকে, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। লং ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি, লং ভিডিও না দিলে হচ্ছে না। আমারও লং ভিডিও বানাইতে ভালো লাগে, দিতেও ভালো লাগে, এই আর কি, সেজন্যই দিতেছি। মানে লং ভিডিও আর কি ভালো লাগে। এডিটিং আমি অতটা ভালো পারি না, সেজন্য আমার ভিডিওগুলো অতটা সুন্দর হয় না, আর ভিউও কম হয় সেজন্য। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। মানে চাচ্ছি যে একটু লং লং ভিডিও দেওয়ার জন্য, যাতে সবাই একটু ভালোভাবে দেখতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।